আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা যে আমাদের এই জায়গায় এই কচু গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেক দিন কয়েকদিন আগে কিন্তু ছোট ছিল, এটা এখন বড় হয়েছে। আর এই যে এটা কিন্তু অনেকগুলো নতুন নতুন পাতাও কিন্তু হচ্ছে, এই জায়গায় কিন্তু পাতাও আছে অনেকগুলো। আর এই যে এদিক দিয়ে কিন্তু এই গাছটা আরও অনেক পাতা বেরিয়ে আসবে, যেমন এই যে এদিক দিয়ে বেরিয়েছে যে এই এই যে একটা থাকবে, এই যে এইরকম কিছু একটা থাকবে। তারপরে এদিক দিয়ে পাতাগুলো হবে, এই যে একটা ছোট একটা পাতা আছে এই জায়গায়। এই জায়গায় কিন্তু এই যে দেখো নতুন আরো একটা কিন্তু পাতা হয়ে বেরিয়ে এসেছে এই জায়গায়। আর তোমরা যে এই জায়গায় যে একটা গাছটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু একটা যে কচু গাছ, এটা কিন্তু পাতাবাহারেরই একটা জাত। এটা আমাদের কাছে পাঁচ রকমের এরকম কচু আছে। আরও একটা আমি ভিডিও তোমাদের সঙ্গে শর্ট ভিডিও শেয়ার করবো, তোমরা এটা আমার চ্যানেল থেকে দেখে নিও। এটা কিন্তু টবে রাখা হয়েছে, এগুলো আমরা কিছু এক মানে একটা ডালের মধ্যে দিয়ে তারপর ওইটা ঝুলিয়ে দিব। আর এই জায়গায় যে তোমরা আমাদের পুদিনা যে গাছটা আছে ওইটা যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। আগে কিন্তু এগুলো ছোট ছিল আর একটু এত ঘন ছিল না, তো বাট এখন অনেক ঘন হয়ে গিয়েছে। আর এটার পাতাগুলো কিন্তু অনেক ছোট ছোট, বাট দেখতে অনেক সুন্দর লাগছে। এই যে এই দিক এই গাছটার উপর দিয়েও চলে যাবে। এইটা কিন্তু একটা আমরা কিন্তু চার পাঁচটা ডাল নিয়ে এসেছিলাম আমাদের দাদা দাদা বাড়ি থেকে, তখন ওই জায়গা থেকে আমরা অনেকগুলো বানিয়েছি। আর এই জায়গাতে তোমরা আমাদের নাইট কুইন গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম ছোট একটা ডাল ছিল, তারপরে এটা আস্তে আস্তে এটা বড় গ্রোথ হতে হতে অনেক বড় হয়ে গিয়েছে। আর এটা কিন্তু আরও আমাদের এক অনেকগুলো টবে লাগানো আছে এই নাইট কুইন গাছগুলো। এগুলো কিন্তু এই যে পাতা যেগুলো ভেঙে যেত সেগুলো কিন্তু আমরা লাগিয়ে দিতাম। এই যে এটাও ভেঙে গিয়েছিল, এটাও আমরা লাগিয়ে দিয়েছিলাম, সেই জায়গায় থেকে কিন্তু আরেকটা হয়েছে। তোমরা যেভাবে খুশি সেভাবে লাগাবে, বাট একটু যত্ন করে রাখতে হবে। এই জায়গায় এই কচু গাছটা কিন্তু দেখতে পাচ্ছ, এরকম কচু গাছ কিন্তু আমাদের অনেক আছে। এটা কিন্তু শুধু পিঙ্ক আর গ্রিন কালার। আর এটা আরও একটা আছে, ওইটার মধ্যে অনেক রকমের কালার দেওয়া, ছোট ছোট করে একই রকম। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। বাই।